ডিএ নিয়ে আবারও খুব গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। রাজ্য সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় হারে ডিএ পাবেন কবে থেকে, বিরাট দাবি আইনজীবীর। বাজেটে আশা পূরণ হয়নি রাজ্য সরকারি কর্মচারীদের জন্য, মাত্র ৪% ডিএ বৃদ্ধি করেছে মমতা সরকার, যেখানে তাদের দাবি ছিল কেন্দ্রীয় হারে ডিএ। এই আবহে সকলের নজর সুপ্রিম কোর্টের দিকে। স্টেট ট্রাইব্যুনাল, অ্যাডমিনিস্ট্রেটিভ স্যাট এবং কলকাতা হাইকোর্ট মিলিয়ে বকেয়া ডিএ মামলায় ৬বার জয় পেয়েছিলেন রাজ্য সরকারি কর্মচারীরা। এবার সুপ্রিম কোর্টেও আসবে জয়। সর্বোচ্চ আদালতে সপ্তম জয় আসবে বলে দাবি করলেন রাজ্য সরকারি কর্মচারীদের কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবী ফিরদৌস শামীম। আইনজীবীর কথায়, আগামী ২৫শে মার্চ যাতে ডিএ মামলার শুনানি হয় সেজন্য সুপ্রিম কোর্টের কাছে আর্জি জানানো হয়েছে। ডিএ রাজ্য সরকারি কর্মচারীদের আইনসঙ্গত অধিকার। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে সুপ্রিম কোর্টে জয় মিলবেই, সেটা রোপা রুল ২০০৯-তে বর্ণিত আছে। তাই রাজ্য সরকারি কর্মচারীরা তাদের প্রাপ্য মহার্ঘ ভাতা পাবেন বললেন ফিরদৌস শামীম। তিনি আরও বলেন, এই মামলার উপরে অনেক রাজ্য সরকারি কর্মচারীদের ভবিষ্যৎ নির্ভর করছে। বর্তমানে ষষ্ঠ পে কমিশনের আওতায় ১৪% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন এ রাজ্যের সরকারি কর্মীরা। বাজেটে আরও ৪% ডিএর ঘোষণা করেছে সরকার, অর্থাৎ ১৮% এই বর্ধিত ডিএ কার্যকর হবে আগামী ১লা এপ্রিল থেকে। এদিকে কেন্দ্রীয় সরকারি কর্মীরা ৫৩% হারে ডিএ পাচ্ছেন, অর্থাৎ কেন্দ্র রাজ্য ব্যবধান সামান্য কম হলেও ৩৫%। এদিকে রাজ্য সরকারি কর্মীদের বর্ধিত ডিএ কার্যকর হওয়ার আগেই ২৫শে মার্চ সুপ্রিম কোর্টে বকেয়া মহার্ঘ ভাতা মামলা শুনানির জন্য উঠতে পারে। সুপ্রিম কোর্টে যে ডিএ মামলা চলছে তা পঞ্চম বেতন কমিশনের আওতায় পশ্চিমবঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা।
আর বর্তমানে ষষ্ঠ পে কমিশনের আওতায় ডিএ পাচ্ছেন বাংলার সরকারি কর্মীরা। প্রসঙ্গত, 2022 সালের 20 মে এই ডিএ মামলা হাইকোর্টে উঠলে আদালতের নির্দেশ ছিল 3 মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। তবে সেবার জয় পেয়েও মেলেনি বকেয়া। উচ্চ আদালতের ডিএ রায়কে চ্যালেঞ্জ জানিয়ে রিভিউ পিটিশন দাখিল করেছিল রাজ্য, যদিও তা খারিজ হয়ে যায়। এরই মাঝে 3টি রাজ্য সরকারি কর্মচারী সংগঠন রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করে। সেই মামলার মধ্যে পাল্টা সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সেই 2022 সালের নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে ডিএ মামলা চলছে। বর্তমানে 2025 সাল, এর মধ্যে একাধিকবার সুপ্রিম কোর্টে ডিএ মামলা আদালতে উঠলেও বারে বারে শুনানি পিছিয়ে গিয়েছে। এবার মার্চে শুনানি হয় কিনা সেটাই দেখার। তো এই ছিল ডিএ নিয়ে খুব গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদেরও উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে ডিএ রিলেটেড খুব গুরুত্বপূর্ণ ভিডিওতে।